রান্না করতে করতেই এরমভাবে করে নেবে। একটা আলুর টুকরো কাটবে, আলুর টুকরোটাকে একটু গেঁথে নেবে এইভাবে, যাতে আলুর রসটা ভালো করে পাওয়া যায়। আর এখানে নিয়ে নিয়েছি আমরা একটু গ্রেট করে কিংবা একটু কুড়িয়ে নিয়ে আলুর রস। তো রান্না করতে করতেই তোমরা এইভাবেই আলুর রসটা তৈরি করে নেবে। এটা খুব ভালো হচ্ছে আজকে যে উপায়টা বলছি, দাগ তুলে দেওয়ার জন্য, দাগ দূর করার জন্য। এবার একটা ছোট্ট বাটি, ছোট্ট প্লেট নিয়ে নেবে।
বন্ধুরা, আলুর সাথে এই দুটি জিনিস মিশিয়ে মুখে লাগিয়ে দেখো, মুখ থেকে কালো দাগ, কালচে ছোপ, মেছেতার দাগ, ব্রণর দাগ অথবা ওপেন পোর্সের সমস্যা যদি থাকে কিংবা রোদে পোড়া ত্বককে 2 থেকে 3 দিনে কিন্তু ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, আলু দিয়ে কিভাবে ত্বক ফর্সা করতে পারবে এবং মুখ থেকে দাগ ছোপ দূর করতে পারবে সেটাই আজকে এই ভিডিওতে তোমাদের শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, আলুকে যদি আমরা এইভাবে ব্যবহার করি তাহলে দেখবে বেশ কিছুদিনের মধ্যেই মুখ থেকে সমস্ত কালচে ভাব, কালো দাগ কিন্তু তুলে দেয়। তাহলে চলো আজ আমি তোমাদের শেয়ার করছি, খুবই ইজি, খুবই সহজ, খুব বেশি সময় লাগে না। যেমন কি তোমরা দেখছো আমি রান্নাঘরেই আছি। তো রান্না করতে করতে দেখো আমার ঘরে থাকা, রান্নাঘরে থাকা জিনিসগুলো দিয়ে যদি করে নিই তাতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে আর স্কিন খুব গ্লোয়িং থাকবে। তাহলে চলো ঝটপট দেখি এই আলু দিয়ে কিভাবে আমরা মুখ থেকে কালো দাগ ছোপ দূর করে আর স্কিনকে খুবই ইউথফুল, ইয়াং অ্যান্ড বিউটিফুল বানিয়ে রাখতে পারবো। চলো দেখে নিই।
তো বন্ধুরা, সবার প্রথমে আলু আগে গোটা অবস্থাতেই ধুয়ে নেবে খুব ভালো করে, যাতে আলুর মধ্যে কোনো রকম মাটি না থাকে। তারপরে আলুর খোসাটা ছাড়িয়ে নেবে। আর এখন তো নতুন আলু পাওয়া যাচ্ছে, এই নতুন আলুর রস কিন্তু আরও উপকারী হয় স্কিনে লাগানোর জন্য। তারপরে আলু ছাড়িয়ে নেবার পরে আলুটা জল দিয়ে আরেকবার ধুয়ে নেবে পরিষ্কার করে। তারপরে আলু থেকে একটা টুকরো এইভাবে কেটে নেবে। একটা টুকরো এইভাবে কেটে নেওয়ার পরে ছোট একটা টুকরো কেটে নিয়ে একটুখানি ছুরি অথবা কাঁটার সাহায্যে একটু গেঁথে নেবে, যাতে আলুর রসটা ভালো মতন পাই। এরপর বাকি যে আলুটা আছে সেখান থেকে অল্প একটুখানি আলু কুড়িয়ে নেবে। এই মোটামুটি ধরো 1.5 চামচ মতন, 1.5 থেকে 2 চামচ মতন আলুর রস আমাদের প্রয়োজন হবে এখানে। তো দেখো অল্প একটু আলু আমি এখানে কুড়িয়ে নিয়েছি। এবার আমাদের আলুর রসটা এইভাবে ছেঁকে নিয়ে নিতে হবে একটি বাটির মধ্যে। তো এখানে একটি বাটির মধ্যে আলুর রসটা দেখো আমি ছেঁকে নিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা সপ্তাহে দুদিন করে এই উপায়টা করবে রান্নাঘরে কাজ করতে করতেই।
রান্না করতে করতেই এরমভাবে করে নেবে। একটা আলুর টুকরো কাটবে, আলুর টুকরোটাকে একটু গেঁথে নেবে এইভাবে, যাতে আলুর রসটা ভালো করে পাওয়া যায়। আর এখানে নিয়ে নিয়েছি আমরা একটু গ্রেট করে কিংবা একটু কুড়িয়ে নিয়ে আলুর রস। তো রান্না করতে করতেই তোমরা এইভাবেই আলুর রসটা তৈরি করে নেবে। এটা খুব ভালো হচ্ছে আজকে যে উপায়টা বলছি, দাগ তুলে দেওয়ার জন্য, দাগ দূর করার জন্য। এবার একটা ছোট্ট বাটি, ছোট্ট প্লেট নিয়ে নেবে। আর এটার মধ্যে আমি নিয়েছি একটু গুঁড়ো করা চিনি। তো এই দেখো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা গুঁড়ো করা চিনি আছে। তো এরকমই চিনি গুঁড়ো করে রেখে দেবে।
একটা কৌটোর মধ্যে, তো সেখান থেকে তোমরা একটু চিনি এইভাবে নিয়ে নেবে, চিনি নেবে। আর এরপর এই যে আলুটা আমরা গেঁথে নিয়েছি, এই ফুটো করে নিয়েছিলাম একটুখানি, এই যে আলু, এইটা দিয়ে এবার আমরা জাস্ট কিছুই না, একটু ঘষতে হবে তোমাদের এইভাবে মুখে।
তো বন্ধুরা, এই গুঁড়ো চিনির মধ্যে আলুর টুকরোটাকে এইভাবে মাখিয়ে নিয়ে শুধু মুখের ঘষবে যে জায়গাগুলোয় দাগ আছে, যদি মেছেতার দাগ আছে, ব্রণর কালো দাগ আছে, অথবা রোদে ত্বক পুড়ে গেছে, মুখে ট্যান পড়ে গেছে, তো আধ মিনিট মানে 30 সেকেন্ডস তোমাদের এটা মুখে এইভাবে ঘষতে হবে। দেখবে এতেই দাগ অনেকটা হালকা করে দেবে। চিনির সাথে আলুর রস কিংবা আলুর টুকরো এইভাবে মুখে ঘষলে দাগ অনেক হালকা হয়ে যায়। এরপরে এটা ঘষার হয়ে গেলে আধ মিনিট, তারপর কি করবে, একটি ভিজে কাপড় দিয়ে মুখটা মুছে ফেলবে এরকমভাবে। তো এটা মুছে নিলে দেখবে মুখ থেকে অনেকটা নোংরা কিংবা অনেকটা দাগ হালকা হয়ে এসছে। এবার আমরা যে আলুর রসটা তৈরি করে রেখেছিলাম, এটা দিয়ে আমরা তৈরি করবো একটা ফেস প্যাক। তো বন্ধুরা, আজকের এই উপায়টা সপ্তাহে দুদিন করেই করবে। আর এর মধ্যে দেবে এবার লেবুর রস। তো দেখো, খুবই ছোট্ট একটা লেবুর টুকরো নিয়েছি আমি, ওই ধরো হাফ চামচের চেয়েও কম একটু লেবুর রস এর মধ্যে মেশাবার পর এতে মেশাবে গ্লিসারিন। এখানে দেখো 7-8 ফোঁটা গ্লিসারিন আমি মিশিয়ে নিচ্ছি। আলুর রসের সাথে গ্লিসারিন আর লেবুর রস দুর্দান্ত কাজ করে। এটি স্কিনকে ফর্সা করে, স্কিনের দাগ হালকা করে এবং স্কিনকে সফট করতে হেল্প করে। মেশাবার পর এবার দেখো আমি এটা নিয়েছি চালের গুঁড়ো। তো এখানে আমি 2 ছোট্ট চামচ, 2 থেকে 3 খুবই ছোট চামচ আমি চাল গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এবার এটা আমরা মিক্স করে নেব। তো বন্ধুরা, রান্না করতে করতেই ঝট করে এই ফেস প্যাক কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। আর গ্লিসারিন সবসময় বাড়িতে একটা রাখবে, 12 মাস কিন্তু এই গ্লিসারিন স্কিনে লাগাতে পারবে, খুব উপকারী হয় এই গ্লিসারিন। দেখো ফেস প্যাক আমার রেডি হয়ে গেছে এখানে। এইবার আমার কিন্তু এদিকে রান্না চাপানোই আছে। রান্না চাপিয়ে দিয়েই আমি ভাবলাম, আমি যখন ফেস প্যাকটা ইউজ করছি কিংবা আমি আজকে যদি এই স্কিন কেয়ারটা করছি, তাহলে কেন না তোমাদের সাথেও আমি এটা শেয়ার করে দিই। তাই আমি এইভাবেই আজকে এই ভিডিওটা তোমাদের শেয়ার করলাম, যাতে আমার একটু সুবিধা হয় করতে। তো এইভাবে দেখো আমিও নিজের স্কিন কেয়ার করে নিচ্ছি। তো এইভাবে সারা মুখে আমি এটা লাগিয়ে নিলাম। এবার এটা 15 মিনিট রেখে দেবো। 15-20 মিনিট যতক্ষণ এটা রাখবে ততক্ষণ আমি টুকটাক কাজগুলো সেরে ফেলবো। তো এই যেমনি ফেস প্যাক তৈরি করেছি, এই বাসনগুলো টুক করে একটু ধুয়ে নেবো আর কিছুটা রান্না এগিয়ে নেবো। আর মুখে কিন্তু আমার এটা লাগানোই আছে।
দেখো বন্ধুরা, টুকটাক কাজ করতে করতেই মুখে এটা কিন্তু শুকিয়ে গেছে। তাই মুখে যখন শুকিয়ে যাবে বেশি কথা বলবে না, কথা বলতে নেই, তাতে স্কিনটা টানে কিন্তু। তো এটা শুকিয়ে গেছে। এবার সিম্পলি এটা তোমরা একটা রুমাল অথবা একটা ভিজে কাপড় অথবা এরকম ফেস প্যাক রিমুভার পাওয়া যায় যে, সেগুলো দিয়েও মুছে নেবে।
তো সিম্পলি এটা মুখ থেকে তোমাদের তুলে ফেলতে হবে। তো এই 15 মিনিট মুখে এটা রাখার পরে তারপর মুখ থেকে এটা আমরা তুলে ফেলবো। এইভাবে মুখ থেকে তুলে ফেলার পর জল দিয়ে একটুখানি মুখ ধুয়ে নেবে, জল দিয়ে মুখ ধুয়ে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেল কি না, কি সুন্দর।
তো এইভাবে তোমরা মাঝে মধ্যে রান্নাঘরে কাজ করতে করতে নিজেদের ত্বক চর্চা করে নিতে পারো রান্নাঘরে থাকা জিনিসগুলো দিয়ে। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য।